নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আসন্ন ডুরান্ড কাপ শুরু হবে 22শে জুলাই থেকে, আর সেই ডুরান্ড কাপে একাধিক আইএসএল ক্লাব অংশগ্রহণ করবে কি করবে না সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা কাটেনি। ইতিমধ্যে 8টি ISL club, Mohun Bagan, Mumbai City FC, Chennaiyin FC, Kerala Blasters, Odisha FC, FC Goa, Bengaluru এবং আরো হয়তো কয়েকটা ক্লাবের আমি নাম মিস করে যাচ্ছি। অল টোটাল 8টি আইএসএল ক্লাব ডুরান্ড কমিটিকে তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তারা অংশগ্রহণ করবে না এবারে ডুরান্ড কাপে। যদিও এখনো সেই লিস্টে নাম জড়ায়নি বাকি 4টে আইএসএল ক্লাব। সেই 4টে আইএসএল ক্লাব হলো পাঞ্জাব এফসি, ইস্ট বেঙ্গল এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, আর তার সাথে রয়েছে মোহামেডান এফসি, যাদের ডুরান্ডে এবার অংশগ্রহণ করতে কোনো রকম অসুবিধা নেই তেমনটাই তারা জানিয়েছে। কিন্তু 8টি আইএসএল ক্লাব তারা ডুরান্ডে অংশগ্রহণ করবে কি করবে না সেই নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। কিন্তু ডুরান্ড কমিটি ইতিমধ্যে ডুরান্ড টুর্নামেন্ট শুরু হওয়ার 20 দিন আগে থেকেই সল্ট লেকের যে দুটি ট্রেনিং গ্রাউন্ড, যেটা বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ দুটো ট্রেনিং ভেন্যু কলকাতার ক্লাবেদের জন্য, specially for Mohun Bagan, East Bengal and Mohammedan, সেই দুটো ট্রেনিং গ্রাউন্ড ইতিমধ্যেই তারা বুক করে রেখে দিয়েছে। তার মানে সেই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু কোনো রকম ট্রেনিং বা কোনো রকম কারণে ব্যবহার করতে পারবে না মোহনবাগান বা ইস্ট বেঙ্গল। এখন প্রশ্ন একটাই যে একটা টুর্নামেন্ট শুরু হওয়ার 20 দিন আগে কেন তারা একটা ট্রেনিং ভেন্যু বুক করে রেখে দিলেন, সেটা নিয়ে প্রশ্ন। যদি এমনটা হতো যে হ্যাঁ গ্রাউন্ড রেনোভেশন বা গ্রাউন্ডে সত্যি কোনো কাজ করতে হবে সেই কারণে তারা গ্রাউন্ড নিয়ে রেখে দিয়েছে, সেটা একটা কথা হতে পারতো, কিন্তু তেমন কিন্তু নয়। আমরা কয়েকদিন আগে যখন কভার করতে গেছি মোহনবাগানের ট্রেনিং বা ইস্ট বেঙ্গলের ট্রেনিং, আমরা নিজের চোখে দেখে এসেছি যে গ্রাউন্ডের যা যা মেরামতির যা কাজ, মাঠের মেরামতের যা যা কাজকর্ম, সেগুলো কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে। আইএসএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা সেই কাজকর্ম করে নিচ্ছে যাতে নেক্সট সিজনে সিএফএল প্র্যাকটিস যাতে করতে পারে মোহনবাগান ইস্ট বেঙ্গল, সেখানে যেন কোনো রকম অসুবিধা না হয়, তার আগেই কিন্তু মাঠে সমস্ত কিছু কাজ সেরে নিয়েছে সল্ট লেকের গ্রাউন্ড কর্তৃপক্ষরা। সুতরাং সেরকম মাঠের কিন্তু সেরকম কোনো কাজ বাকি নেই। তো তাও ডুরান্ড কেন 20 দিন আগে থেকেই সেই মাঠ বুক করে রেখে দেওয়া হলো? এবার এখানে সমস্যা হচ্ছে কলকাতার দুই প্রধান মোহনবাগান আর ইস্ট বেঙ্গলে, যাদের কিন্তু সিএফএল এ তাদের অভিযান অলরেডি শুরু হয়ে গেছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল দুজনেই একটি করে ম্যাচ খেলে ফেলেছে। তারা এতদিন ধরে কিন্তু সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডে তারা প্রস্তুতি সারছিল। ইস্ট বেঙ্গল যদিও মরশুমের একেবারে শুরুতে তারা হাওড়াতে শুরু করে প্রস্তুতি, এবার তারপর তারা শিফট করে যায় সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডে। কিন্তু মোহনবাগান 15ই জুন থেকে তারা সল্ট লেকেই কিন্তু তাদের ট্রেনিং শুরু করেছিল। কিন্তু এখন ডুরান্ড কমিটি সল্ট লেকের দুটো ট্রেনিং গ্রাউন্ডই নিয়ে নেওয়ার কারণে মোহনবাগান আর ইস্ট বেঙ্গল কিন্তু আর কোনো রকম ভাবে সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডে আর প্র্যাকটিস করতে পারবে না, এমনটাই জানা যাচ্ছে।
ইস্ট বেঙ্গল যা জানা আছে, তারা এবার আবার ঘুরে শিফট করে যাচ্ছে হাওড়া স্টেডিয়ামে। হাওড়া স্টেডিয়ামে তারা এবার সিএফএল এর প্রস্তুতি চালাবে। মোহনবাগান কিন্তু ঘোর সমস্যায় পড়েছে এই মুহূর্তে, কারণ আর কিন্তু শহরে আর কোনো রকম মাঠ কিন্তু পড়ে নেই। এনসির গ্রাউন্ড পড়ে রয়েছে, কিন্তু এনসির মেন যেটি গ্রাউন্ড, যেটা ন্যাচারাল গ্রাসের মাঠ, সেই মাঠেও কিন্তু রিনোভেশনের কাজ চলছে। সেই কারণে সেই মাঠে কিন্তু প্র্যাকটিস করতে পারবে না মোহনবাগান। মোহনবাগানের হাতে একটি অপশন বেঁচে রয়েছে, আর সেটা হচ্ছে এনসির অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ড। আপনারা সবাই জানবেন যে এনসিতে দুটো মাঠ আছে, একটা ন্যাচারাল আর একটা অ্যাস্ট্রোটার্ফ। সেই অ্যাস্ট্রোটার্ফটা বেশিরভাগ সময় টিমরা সেটাকে অ্যাভয়েড করে, কারণ আপনারা ভালো মতনই জানেন যে অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিস করলেই কিন্তু ফুটবলারদের চোট আঘাতের চান্সেস অনেকটা বেড়ে যায়, আর সেই কারণে অ্যাস্ট্রোটার্ফটা কিন্তু অ্যাভয়েড করেই চলে বেশিরভাগ ক্লাব। কোনো ক্লাবই সেই অ্যাস্ট্রোটার্ফের মাঠে প্র্যাকটিস করতে চায় না, কিন্তু মোহনবাগানের হাতে কিন্তু এখন আর কোনো অপশন নেই। এনসি ন্যাচারাল গ্রাসের গ্রাউন্ডে যেহেতু এখন কাজকর্ম চলছে, সেই কারণে মোহনবাগানকে এবার সিএফএল এর প্রস্তুতি চালাতে হবে এনসির অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ডে, যেখানে কিন্তু একটা চান্সেস থাকবে ফুটবলারদের চোট আঘাত পাওয়ার। সুতরাং ডুরান্ড কমিটির জন্য কিন্তু একটা ঘোর সমস্যায় পড়ে গেল কিন্তু মোহনবাগান। এবার প্রশ্ন একটাই, সেটা হচ্ছে যেই ডুরান্ড কাপ নিয়ে এখনো সেরকম জটিলতা কাটেনি, যেই ডুরান্ড কাপে একাধিক আইএসএল ক্লাবের অংশগ্রহণ নিয়ে উঠছে প্রশ্ন, সেই ডুরান্ড কমিটি কেন 20 দিন আগে থেকে মাঠ নিয়ে বসে রইলো, যখন কোন কোন টিম পার্টিসিপেট করবে এখনো যেই ডুরান্ডের ফিক্সচার পর্যন্ত ঠিক হয়নি, সেই ডুরান্ড কমিটি 20 দিন আগে থেকে ট্রেনিং গ্রাউন্ড বুক করে রেখে দিল, আর যার কারণে সমস্যায় পড়তে হচ্ছে কিন্তু কলকাতার দুই প্রধান ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকে, যারা বলতে গেলে কিন্তু ডুরান্ড কাপ টুর্নামেন্টের টিআরপির কিন্তু বলতে গেলে one of the two most important club. সুতরাং এখানেই কিন্তু উঠছে প্রশ্ন, ডুরান্ড কমিটির জন্য কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ক্লাবকে। এবার আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে নিজেদের মাঠে কেন প্র্যাকটিস করছে না, ক্লাবের গ্রাউন্ডে কেন প্র্যাকটিস করছে না এই দুই প্রধান। আপনাকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন, আপনারা ছবি দেখেছেন, খবর পড়েছেন, বা অনেক হয়তো জানেন না, তাদের জন্য বলে রাখি, ইস্ট বেঙ্গলে এবং মোহনবাগানে দুই মাঠেই কিন্তু পুরো দমে কাজ চলছে, মাঠ রেনোভেশনের কাজ চলছে, যাতে নেক্সট সিজনে সিনিয়র টিম সেই মাঠে প্র্যাকটিস করতে পারে, আর সেই জন্যই মাঠ কিন্তু তৈরি করা হচ্ছে নেক্সট সিজনের জন্য। আর সেই কারণেই নিজেদের ক্লাবের মাঠে কিন্তু প্র্যাকটিস করতে পারছে না ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। সুতরাং মোহনবাগানকে কিন্তু প্র্যাকটিস করতে হবে এনসির অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ডে, আর ইস্ট বেঙ্গলকে করতে হবে হাওড়া স্টেডিয়ামে। এবার এটাই দেখার বিষয় যে মোহনবাগান, ইস্ট বেঙ্গলের মতন ক্লাব যারা অলওয়েজ এনসির সে অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ডটা অ্যাভয়েড করে চলে, সুতরাং সেখানে কারণ সবসময় একটা চোট আঘাতের কিন্তু চান্সেস থাকে, সুতরাং ডুরান্ড কমিটির জন্য কিন্তু একটা বড় সমস্যা সম্মুখীন হতে হচ্ছে কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলকে। আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরো অনেক ভিডিও এবং ফুটবলের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে দিন। এখানেই শেষ করছি এই ভিডিওটা, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।